টাকা পড়ে গেছে? এটা আমার। এখানে 1000 টাকা আছে, আপনার কত লাগবে? আপনার বাড়ি কোথায়? কথা বলতে পারেন না, প্রতিবন্ধী, হাত একটা বাঁকা। আপনার এখানে 1000 টাকা, 1000 টাকার উপর আছে, কি লাগবে বলেন? 20 টাকা লাগবে মাত্র? 20 টাকা লাগবে? আর কিছু লাগবে? কাপড় লাগবে? কাপড় লাগবে? কাপড় লাগবে? আপনার একটা কাপড় লাগবে? কাপড় কিনে দিলে হবে? আর কি লাগবে? কাপড় লাগবে? খানা লাগবে? ঘরে খাবার লাগবে না কাপড় লাগবে বলেন? তো এখানে 10 টাকা আছে, এখানে 30 টাকা 40 টাকা হবে না? হাঁটতে পারেন? হাঁটতে পারেন? হাঁটতে পারেন না, কষ্ট হয়। কাপড়ের দোকান কোথায়? কাপড়ের দোকান কোথায়? কাপড়ের দোকান কোথায়? সামনে আছে? আসেন, আমি আপনাকে কাপড় কিনে দিব। আপনি ছাড়া কেউ নাই। হ্যাঁ, আল্লাহ। আসে। হ্যাঁ, কম্বল রাত্রে ঠান্ডায় শুইতে পারেন না? কম্বল, কম্বল লাগবে? একদম তাহলে একটা কম্বল দেন।
বলে ঠিক আছে।
আপনার এটা পছন্দ হয়? আমি যা লই দিব। দেন, কম্বলটা ইয়ে করে দেন। ওনাকে নিয়ে কাপড় কিনতে আসছি, উনি বলছিল কাপড়ের কথা, তারপরে উনি বলছে ওনার রাত্রে শোয় শুধু এটা গায়ে দিয়ে শোয়। এই জিনিসটা দেখে, একটা গেঞ্জি, গেঞ্জি আছে, এই গেঞ্জিটা গায়ে দিয়ে শোয়, আর খাতা নাই বা কম্বল নাই, কোনো কিছুই নাই। তো উনি আমাকে আমার কাছে আবদার করছে যে একটা কম্বল কিনে দেওয়ার জন্য। তো আমি চিন্তা করছি যে যেহেতু একটা মানুষ রাত্রে শোয়, তাহলে কম্বলটা কিনে দিই। তো সেজন্য ওনাকে এই কম্বলটা কিনে দিয়ে দিলাম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, এই অসহায় প্রতিবন্ধী যার কেউ নেই পৃথিবীতে, উনি একা আছে, ওনার জন্য ভিডিও একটা লাইক এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে দিবেন। ধরেন, আপনি খুশি হয়েছেন? ঠিক আছে, আপনারা খুশি হয়েছেন? সবাই খুশি? আচ্ছা ঠিক আছে। লাঠি, লাঠি। আচ্ছা, আমি আমার হাতে লাঠি থাকুক, আসেন চলেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া না?